আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এর পূর্বে একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে কুরবানির মধ্যে আমরা দুটি ভুল করে থাকি, সেই দুটি ভুল সম্পর্কে। সেই দুটো ভুল কি? একটা হচ্ছে যে কুরবানির সময় আমরা যে দোয়া পাঠ করে থাকি বা জাবে করার সময় যে দোয়া পড়ে থাকি তার মধ্যে সামান্য একটু ভুল আছে, যদিও সেটা পড়লেও অসুবিধা নেই। তো আমি সেই ভিডিওতে জানিয়েছিলাম, সেটা হচ্ছে যে আমরা কোরবানি দেওয়ার সময় বা অন্যান্য কোনো জীবজন্তু জাবে করার সময় পাঠ করি যে বিসমিল্লাহি আল্লাহু আকবার। আসলে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। তার কারণ কি সে সম্পর্কে আমি এর পূর্বে ভিডিওতে বলেছিলাম। আরেকটি ভুল আমরা কোরবানিতে করে থাকি, সেটা হচ্ছে যে কোরবানি দেওয়ার সময় আমরা বলি যে এটা আমার নামে কোরবানি দাও। তো এই কোনো কোরবানি মানুষের নামে হয় না, কোরবানি হয় একমাত্র আল্লাহ তাআলার নামে। আমার তরফ থেকে কোরবানি বা আমার পক্ষ থেকে কোরবানি এতটুকু বলা যাবে, কিন্তু এই কোরবানিটা আমার নামে এটা বলা যাবে না, এটা একটি ভুল। তার কারণ নিজের নামে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা সেটা হালালই হবে না, হারাম হয়ে যাবে। তো এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো আজকে আরেকটি বিষয় আপনাদেরকে জানাবো, আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন যে অনেক সময় হয় কি, কোরবানি দেওয়ার সময় আপনার বিসমিল্লাহ পাঠ করে, পাঠ করার পরে অনেক দেরি করে। মানে হয় কি এরকম যে আমি বিসমিল্লাহ পাঠ করলাম, দিয়ে কোরবানি দিব, কিন্তু দেওয়ার আগে আপনার অন্যান্য কোনো কাজে চলে গেলাম বা একটু লেট করলাম, বা আবার কেউ ডাকছে অন্যদিকে কথা বলতে লাগলাম, বা ছুরি চাকু ইত্যাদি আনতে গেলাম। এরকম যদি হয় তাহলে আপনাকে পুনরায় আবার বিসমিল্লাহ পাঠ করতে হবে, মানে দোয়া পাঠ করতে হবে। মানে দোয়া পাঠ করলেন, দিয়ে কোরবানি না করে অন্যান্য কাজে চলে গেলেন, এক আধ মিনিট এদিক সেদিক মানে সময় নষ্ট করলেন, তাতে করে তারপরে সে দোয়া না পাঠ করে কোরবানি দিলেন, তাহলে হবে না। আপনাকে করতে হবে কি, কোরবানি দেওয়ার মুখতেই আপনার সঙ্গে সঙ্গেই দোয়া পাঠ করে কোরবানি দিতে হবে। আবার একটি দোয়াতে আপনার দুটো কোরবানি দেওয়া যাবে না, মানে একবার দোয়া পাঠ করলেন দিয়ে কোরবানি হয়ে গেল, যে আর একটা কোরবানি পাশে পড়ে আছে দিয়ে দিলেন, ওই দোয়াতে হবে না। আবার যখন দ্বিতীয় পশু যাবে করতে যাবেন তখন আবার আপনাকে দোয়া পাঠ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে কেউ একজন মানে গরু বা ছাগল ধরেন দুইজন ধরে আছে, দুইজনা জবাই করার সময় বিসমিল্লাহ পাঠ করেছে, তো জবাই করার সময় হয় কি মানে প্রচণ্ড পরিমাণে যদি নড়াচড়া করে, সেই মুহূর্তে যদি অন্য অপর কেউ একজন ওই ছাগল বা গরুটা এসে ধরে, চেপে ধরে, তাহলে তাকেও দোয়া পাঠ করতে হবে, যেহেতু সে ওই জাবে করাতে শরিক হয়েছে। তো শরিক যে হবে সকলকেই দোয়া পাঠ করতে হবে।
তো এই সব বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তার কারণ যাবে কারোর সময় দোয়া যদি আমরা পাঠ না করি আর যদি উল্টো পাল্টা কিছু বলি তাহলে যাবে হালাল হচ্ছে না, তো তাহলে হবে কি পুরোটাই আমাদের খাওয়ার জন্য খাওয়া হারাম হয়ে যাবে। তো আশা রাখি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। আর পূর্বে যদি ভিডিওটা দেখতে চান তাহলে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।